হাশরের ময়দানে আপনি বুঝবেন, যদি বেলালকে জিজ্ঞাসা করেন Belal ঈমানের দাম কত, বেলালকে বলবেন ঈমান কাকে বলে, তো হযরতে Belal বলবে উত্তপ্ত বালুর মধ্যে বুকে পাথর চাপা দিয়ে মরুভূমির রৌদ্রের মধ্যে পড়ে থাকাকে ঈমান বলে। খাব্বাবকে বলবেন খাব্বাব ঈমান কাকে বলে, তো হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন কামারের দোকানের জ্বলন্ত লাল কয়লার মধ্যে নিজের দুই পাশের কোমরের গোশত খুলে খুলে চর্বি সহ ফেলে দিছে আমার মনিব ঈমানের কারণে। ঈমান এটাকে বলে। আপনি কি বুঝবেন? আপনি তো বোঝেন নাই বাপ। সারা পৃথিবীর জনসংখ্যা একেবারে বরাবর আটশো কোটি পৌঁছে গেছে। আটশো কোটি মানুষের মধ্যে দুইশো কোটি যদি ইমানদার হয়, মুসলমান হয়, তা এখনো তো এই মুহূর্তে ছয়শো কোটি বেঈমান পড়ে আছে। তাহলে আপনি যদি সেই ছয়শো কোটির মধ্যে হতেন, আমি যদি হতাম, কি হতো বাপ? মৃত্যু পর্যন্ত যদি কালেমার সন্ধান আমি না পেতাম, মৃত্যু পর্যন্ত যদি আমি মুমিনের পরিচয় না পেতাম, আমার অবস্থা কি হইতো? আমার কবর কি হতো? এজন্য এটার চাইতে দামি কোন সম্পদ, আল্লাহর কসম।
হাসরের মাঠে আমলনামা প্রদানের ভয়ঙ্কর দৃশ্য। প্রিয় দর্শক, হাসরের দিন বা বিচার দিবস হল একটা প্রলম্বিত দিন, একটি অন্ধকারাচ্ছন্ন দিন। পৃথিবীর সময় বিবেচনায় সেই দিনের পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছর। এই দীর্ঘ সময় একাধিক পর্বে বিভক্ত থাকবে, যার মধ্যে প্রথম হল পুনরুত্থান পর্ব। অন্ধকারাচ্ছন্ন হাসরের মাঠে প্রত্যেকের হাতে লম্বা একটা লিস্ট ধরিয়ে দেওয়া হবে। সেখানে তার দুনিয়ার জীবনের সবকিছু পুঙ্খানুপুঙ্খরূপে লেখা থাকবে। ছোট থেকে ছোট ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়, প্রতিটি মহৎ কাজের কথা, প্রতিটি মুহূর্তের কথা, এক মুহূর্তে বিবরণ বাদ যাবে না। তখন এই বিবরণ নিয়ে মানুষ সামনের দিকে যেতে থাকবে, মূল বিচার মঞ্চের দিকে এগুতে থাকবে। হাসরের মাঠে এমন এক মহাত্রাসের পরিস্থিতির সৃষ্টি হবে। আর এ কারণেই সেদিন কাফের মুনাফিকরা মুখের উপর ভর করে হাঁটবে, ভয়ে আতঙ্কে চোখে মুখে কিছুই দেখবে না, যেন অন্ধকার হয়ে গেছে। তাদের মুখ দিয়ে কোনো কথা বের হবে না, যেন তারা বোবা হয়ে গেছে। আশপাশের কিছুই কানে শুনবে না, যেন তারা বধির হয়ে গেছে। তারা সেদিন এতটাই ভীত সন্ত্রস্ত থাকবে যে সেই ভয়ে লাঞ্ছনা তাদের চেহারায় ফুটে উঠবে। সেদিন আমলনামা হাজির করা হবে, তা দেখে অপরাধীদের ভীত আতঙ্কিত দেখা যাবে। তারা বলবে, হায় রে কপাল, এ কেমন আমলনামা! এতে দেখি ছোট বড় কোনো কিছু বাদ যায়নি, বরং সবকিছুর হিসাব লেখা আছে। হাসরের মাঠে মানুষের কৃতকর্ম বাহ্যিক ও আকৃতিগত রূপ ধারণ করবে। যেমন কোন কোন বর্ণনায় আছে, যারা যাকাত দেয় না তাদের ধন সম্পদ একটি বড় সাপের আকার ধারণ করে তাদের দংশন করবে এবং বলবে, আমি সেই সম্পদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আসহাবুল হাসানাত দলের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। হে যুবক ভাইয়েরা, আল্লাহকে ভয় করুন, ওই ভয়াবহ দিবসের কথা স্মরণ করুন।
যেদিন আপনার জীবনের সব সুখ ও আনন্দ বিলাসকে ধূলিসাৎ করে দেবে। সেই দিনের কথা স্মরণ করুন যেদিন আপনি হবেন নির্জন কবরের একা বাসিন্দা। সেদিনের কথা স্মরণ করুন যেদিন আপনার সন্তান সন্ততি, স্ত্রী, পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ধন সম্পদ, বন্ধু বান্ধব সব সবকিছু থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যাবেন। কবরের সংকীর্ণতা ও ঘুটঘুটে অন্ধকারের কথা কি আপনার একবারও মনে পড়ে না? কবরের বিভীষিকাময় ও ভয়ঙ্কর অবস্থা কি আপনার স্মরণ হয় না? কবরের শাস্তির ভয়ে কি আপনার অন্তরাত্মা প্রকম্পিত হয় না? মুনকার নাকির ফেরেশতার দ্বয় প্রশ্নের সঠিক জবাব কি আপনি দিতে পারবেন? একথা একবারও কি ভেবেছেন? অনুরূপভাবে কবরের অফুরন্ত সুখ ও অনাবিল শান্তির কথা কখনো কি আপনার হৃদয় পটে জাগ্রত হয় না? তাই বলছি, হে যুবক ভাইয়েরা, আর দেরি না করে দ্রুত ছুটে আসুন মহান আল্লাহ রাব্বুল আলামিনের বিশাল ক্ষমার দিকে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দিকে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহের দিকে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বলছেন, তবু কি তারা আল্লাহর কাছে তওবা করবে না এবং তার কাছে মাপ চাইবে না? আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল ও করুণাময়।